দেখুন কত বড় সাইজের মাছ আজকে ভোরবেলা আমাদের জাল টানা হয়েছে, মাছটাকে নেওয়া হয়েছে। আর এই মাছটাকে আজকে খুব সুন্দর করে একটা বিয়ে বাড়ির স্টাইলে রান্না করে দেখাবো। মাছটা কিন্তু প্রচুর বড় সাইজে, এখানে আমি হাতটা রাখলেই দেখতে পাবেন যে মাছটা কতটা চওড়া আছে। আর এখনও কিন্তু মাছটা জ্যান্ত আছে। এখানে কিছু কিছু জায়গাতে কিন্তু মাছও রেখে দেওয়া হয়েছে, সব রকমের মাছ। এগুলো কিন্তু সবাইকে দেওয়ার জন্যই রাখা হয়েছে। এত বড় মাছ কাটা আমার দ্বারা সম্ভব নয়, অনেকটাই ওয়েট, তাই আমি আঁশটাকে ছাড়িয়ে দেবো, দিদাই কাটবে মাছটাকে। তো চলুন এবার মাছটাকে দিদা কিভাবে কাটে সেটাই দেখতে থাকুন। দেখুন আঁশগুলো কত বড় বড়, যেন একটা পয়সার মতো দেখতে লাগছে আঁশগুলো। এত বড় বড় মাছ কিন্তু অনেকেই বাজার থেকেই কাটায়, কিন্তু দিদার কাছে কোনো ব্যাপারই নয়, দিদা মাছ খুব ভালো কাটে, তাই দিদাই কেটে দেবে আজকে বাড়িতে। খুব বড় সাইজের মাছ, দিদা আর আমি একসঙ্গে বসেই আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি উনুনটাকে জ্বালিয়ে নেব।
মা আবার জ্বলবে না।
হাওয়া আসতে জ্বলবে না? তুমি ঠিক বলছো? হ্যাঁ
তুমি দাঁড়িয়ে দেখো নিভে যাবে।
নিভে যাবে, ঠিক বলছো? হবে তো শিবম, যা। দিয়ে দিচ্ছি মাছের মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন এগুলো তাও লেজের অংশের দিকে, তাই কত বড় বড় পিস। আরও মাঝখানের পিসগুলো কিন্তু প্রচুর বড়। আর এই মাছটা থেকে প্রচুর কিন্তু চর্বিও বেরিয়েছে, যেটা থেকে কিন্তু মাছ ও ভাজা হয়ে যাবে। আজকে আমি সেই চর্বিটা দিয়ে মাছটা ভাজবো না, তেলেই ভাজবো। খুব বড় মাছ, তার জন্য একটুখানি মাছের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো হবে, মাছটা খেতে ভালো লাগবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দুটো পিস দিলেই দেখুন কড়াটা একদম পুরো ভরে যাচ্ছে। বেশি সব মাছগুলো দিয়ে একসঙ্গে ভাজবো না।
আজকে আমাদের এই পুকুরেই জালটা টানা হয়েছিল ভোরের বেলা, সেই পুকুরের মাছটা দিয়েই কিন্তু আজকে এই রেসিপিটা হচ্ছে। আর দেখুন এখনো কিন্তু জাল টানা হবে, এই যে ধার দিয়ে যে জলটা আছে এখানে কিন্তু অনেকটাই মাছ আছে এখনো। মাছগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এতটাই পরিমাণ তেল উঠেছে, যা তেল দিয়েছিলাম তার আরো ডবল হয়ে গেছে। সেই একই তেলে দিয়ে দিচ্ছি 4টে এলাচ আর দুটো তেজপাতা ফোড়নের জন্য। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রেখে দেওয়া পেঁয়াজ, আদা রসুন আমি একসঙ্গে বেটে দিয়েছিলাম, সেই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রেখে দেওয়া টমেটো। যেহেতু আদা আর রসুনটা আমার একসঙ্গে বাটা ছিল তার জন্যই ওটা একটু আগে দিলাম টমেটোর আগে, যাতে রসুনের কাঁচা গন্ধটা না বেরোয়। কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি, তাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অল্প কিছুটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, অনুযায়ী লঙ্কা গুঁড়ো। একটু অনুষ্ঠান বাড়ির মতো করছি, কালারটা ভালো আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না লেগে যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম সামান্য। এবার দিয়ে দিচ্ছি চার মগজ বাটা, একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু এই সময় দইও ব্যবহার করতে পারেন। এইসব ধরনের রান্নাগুলো যদি আপনারা গ্যাসের আগুনে করেন তাতে কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়, আর যদি কিন্তু কাঠের উনুনে করা যায় তার টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আমার মনে হয় কাঠের উনুনে রান্না করলেই কিন্তু টেস্টটা খুব ভালো আসে। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা একদম কিন্তু ফুটে ফুটে কম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা।
মা, তোমার হয়েছে, খিদে পেয়েছে।
এবার আমি এটাকে নামিয়ে নেব।
আরে ওদের তো কিছুই নেই।
কিছুই তো নেই,
তার চিংড়ি মাছ কোথায়?
চিংড়ি মাছ নেই।
কি হয়েছে?
দেখুন আমাদের মাছের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।